আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব টেলফাস্ট ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক সাননোভিয়া ফার্মা লিমিটেড। এটা generic name fexofenadine hydrochloride one twenty mg. এটা পার পিস দশ টাকা করে। এটা ওয়ান টোয়েন্টি এবং ওয়ান এইট্টি এবং সিরাপ আকারে পাওয়া যায়। নির্দেশনা: কি জন্য টেলফাস্ট ট্যাবলেট খাওয়া যায় খাওয়া হয়। টেলফাস্ট বারো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে মৌসুমী ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সম্পর্কিত লক্ষণগুলো উপশমের জন্য নির্দেশিত। কার্যকরভাবে চিকিৎসা করা লক্ষণগুলোর মধ্যে রয়েছে হাঁচি, রাইনোরিয়া, ল্যাক্রিমেশন, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, চুলকা নাক চুলকানো, গলা চুলকানো। ফেক্সোফেনাডিন স্বাস্থ্য সম্পর্কিত জীবনযাত্রার মান ও কাজ ক্রিয়াকলাপ উৎপাদনশীলতা উন্নত করে। এছাড়াও এটি সাধারণত ঠান্ডা, সর্দি, কাশি ও অ্যালার্জির জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। Pharmacology: H one histamine receptor অতি সংবেদনশীলতা এবং অ্যালার্জি প্রতিক্রিয়ার মধ্যস্থতার জন্য দায়ী। অ্যালার্জেনের সংস্পর্শে আসার ফলে মাস্ট কোষ এবং বেসোফিলগুলোর অবক্ষয় ঘটে, যা পরে হিস্টামিন এবং অন্যান্য প্রদাহজনিত মধ্যস্থতাকারীকে ছেড়ে দেয়। হিস্টামিন এইচ ওয়ান রিসেপ্টরকে আবদ্ধ করে এবং সক্রিয় করে, যার ফলে বেসোফিল এবং মাস্ট কোষ থেকে ইন্টারলিউকিনসের মতো প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইনগুলো আরও মুক্তি পায়। হিস্টামিন বাধার এবং নিম্নধারার প্রভাবগুলো বিভিন্ন ধরনের অ্যালার্জিক লক্ষণগুলোর জন্য দায়ী, যেমন প্যারিটাস, রাইনোরিয়া এবং জলযুক্ত চোখ। ফেক্সোফেনাডিনকে এইচ ওয়ান রিসেপ্টর এবং বিপরীত অ্যাগোনিস্ট হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি রিসেপ্টর নিষ্ক্রিয় রূপকে আবদ্ধ করে এবং স্থিতিশীল করে, এর সক্রিয়করণ এবং পরবর্তী নিম্নধারার প্রভাবগুলিকে প্রতিরোধ করে। এটি এইচ ওয়ান রিসেপ্টরগুলোর জন্য একটি প্রভাবশালী এবং নির্বাচনী সক্ষমতা রয়েছে এবং এটি অ্যান্টি-ডোপামিনার্জিক এবং অ্যান্টি-সেরোটোনার্জিক, অ্যান্টিকোলিনার্জিক, সেডেটিভ এবং অ্যাড্রেনার্জিক ব্লকিং কার্যকলাপ বহন করে এবং কোনো প্রভাব নেই। ফেক্সোফেনাডিন রক্ত-মস্তিষ্কের বাধা অতিক্রম করে না এবং একইভাবে উল্লেখযোগ্য সিএনএস প্রভাব সৃষ্টি করার সম্ভাবনা কম। মাত্রা ও সেবনবিধি: বারো বছর বেশি বয়সীদের জন্য সিক্সটি মিলি ইয়া ওয়ান টোয়েন্টি মিলিগ্রাম দৈনিক একবার। প্রতিনির্দেশনা: ফেক্সোফেনাডিন অথবা টেলফাস্ট ট্যাবলেট এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার প্রতি প্রতিনির্দেশিত।
বিশেষ ক্ষেত্রে ব্যবহার: রেনাল ও হেপাটিক প্রতিবন্ধী রোগী। ফেক্সোফেনাডিনের ফার্মাকোকিনেটিক্স রেনাল ইমপেয়ারমেন্ট রোগীদের মধ্যে পরিবর্তিত হয়। বর্ধিত বায়োঅ্যাভেইলেবিলিটি অ্যান্ড হাফ লাইফ এর বৃদ্ধির উপর ভিত্তি করে কিডনি ফাংশন কমে যাওয়া রোগীদের প্রাথমিক ডোজ হিসাবে প্রতিদিন একবার ষাট মিলিগ্রাম ডোজ সুপারিশ করা হয়। মাঝারি থেকে গুরুতর হেপাটিক রোগীর ফেক্সোফেনাডিনের ফার্মাকোকিনেটিক্স উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে না। বয়স্ক রোগী: পঁয়ষট্টি বছরের কম বয়সী রোগীদের তুলনায় এই গ্রুপের প্রতিকূল ঘটনাগুলো একই রকম ছিল, তবুও পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে ফেক্সোফেনাডিনের ফার্মাকোকিনেটিক্স পরিবর্তন হয়, যা বর্ধিত bioavailability. Therapeutical class non sedating antihistamine. সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। ভিডিও দেখে বা নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।